তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব।
এবার মাতৃত্বের বিরতির পর কাজে ফিরলেন উৎসুক কোয়েল মল্লিক।
দু চোখে আঁকলাম রামধন।
হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি দ্বিতীয় সন্তানের মা হয়েছেন। মাতৃত্বকালীন ছুটির পর এই প্রথম তিনি কাজে ফিরেছেন। তবে এবারের ফেরাটা একটু অন্যরকম। কোনো সিনেমার শুটিং নয়, বরং একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তিনি নৃত্য পরিবেশন করার জন্য শুটিং করেছেন। কোয়েল মল্লিক তার অভিনয় দক্ষতা এবং সৌন্দর্যের জন্য সকলের কাছেই পরিচিত। মা হওয়ার পরেও তিনি তার কাজের প্রতি যে দায়বদ্ধতা দেখিয়েছেন তা সত্যিই প্রশংসার যোগ্য।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি।
এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তার নৃত্য পরিবেশনা দেখার জন্য অনেকেই আগ্রহ ভরে অপেক্ষা করছেন। কোয়েল মল্লিকের এই নতুন উদ্যোগ তার ভক্তদের মধ্যে এক নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে
ঝুমকা লাগে তোর প্রেমে বুকে
এবং তারা অধীর আগ্রহে তার পারফরমেন্স দেখার জন্য অপেক্ষা করছেন। মাতৃত্বের বিরতির পর কাজে ফিরে বেশ উৎসুক কোয়েল। কাজে ফেরা নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমকে অভিনেত্রী বলেন, স্টার জলসার বিভিন্ন ধারাবাহিকে প্রায় দশ জন নায়কের সঙ্গে পারফর্ম করলাম।
আমার হিরো, তুই আমার হিরো, তুই।
এটা আমার কাছে দারুণ এক অভিজ্ঞতা।
Um, it's it's beautiful to be playing so many roles of.
এর আগে শেষবার পারফর্ম করেছিলাম প্রেগনেন্সির আগে। এর আগে অভিনেত্রী নিজেই জানিয়েছিলেন, দু হাজার বিশ সালে তার প্রথম সন্তান কবিরের জন্মের পর তিনি নিয়মিত যোগাসন, নাচ, পিলাটেস করে নিজেকে ফিট রেখেছিলেন। এবারও একইভাবে নিয়মিত শরীরচর্চা করে নিজেকে ফিট রেখেছেন এই অভিনেত্রী। মাতৃত্বকালীন ছুটিতে যাওয়ার আগে কোয়েল শেষ করেছিলেন তিনটি সিনেমার কাজ। বর্তমানে সোনার কেল্লায় যকের ধন, স্বার্থপর এবং একটি খুনির সন্ধানে মিতিন, এই তিনটি সিনেমা মুক্তির অপেক্ষায় কোয়েলের। তবে আবারও সিনেমার সেটে ফেরার জন্য তৎপর অভিনেত্রী।
জানে মন তুই জীবন
আপাতত চিত্রনাট্য বাছাইয়ের কাজে ব্যস্ত অভিনেত্রী। গল্প পছন্দ হলে এবার তবেই কাজ করবেন বলে জানিয়েছেন কোয়েল মল্লিক। প্রসঙ্গত, কোয়েল মল্লিক দু হাজার তিন সালে জিতের বিপরীতে নাটের গুরু সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক শুরু করেন।
জানি না কি গাইব আমি।
এই ছবির পর থেকে জিৎ কোয়েল জুটি এক জনপ্রিয় জুটি হিসেবে বিভিন্ন সিনেমায় অভিনয় করেন। প্রায় এগারোটি ছবিতে তারা অভিনয় করেছেন।
করে তুমি তুমি মন যে আমার।
দু হাজার চার সালে কোয়েল দেবীপক্ষ, শুধু তুমি, বাদশা, বন্ধন ছবিতে অভিনয় করেন।
মেঘে মেঘে আজ কেন তার।
প্রথম দুটো ছবি বক্স অফিসে তেমন কিছু করতে না পারলেও বাদশা খুবই হিট হয় এবং বক্স অফিসে ব্লকবাস্টার তকমা পায়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। কোয়েল মল্লিককে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ও ও ও তোকে দিয়েছি মন।
আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।